ইতিহাসে 17 বছরে Sheikh Hasina ডক্টর ইউনূসকে যতটুকু ডিফেম করতে চেষ্টা করেছে, পুরা রাষ্ট্রযন্ত্র মিলাইয়া ওনাকে বেইজ্জতি করার চেষ্টা তো কম করে নাই, যতটুকু করতে পারছে তার 20 গুণ বেইজ্জতি হয়ে এই দেশ থেকে ডক্টর ইউনূসকে বিদায় নিতে হবে।
হ্যাঁ,
20 গুণ। বলে দিলাম একটা কথা আপনাকে।
কঠিন কথা।
তারাও যে জিনিসটা চায় তার সঙ্গেও কিন্তু এই সরকার তাল মেলাতে পারে না। যাদেরকে এই সরকার নিজেরাই বলে আমাদের প্রথম এমপ্লয়ার, তারা এমপ্লয়ারদের সঙ্গেও তারা তাল মেলাতে পারে না। আর আমরা জনগণ তো কেউ না, জনগণ তো দুধ ভাত, তাই না? আমাদের তো আমরা কি বলি কি না বলি কেউ পাত্তা দেয় না। কিন্তু আমি কতগুলি এক্সাম্পল দিই আপনাকে, দেখেন, দেখবেন ছাত্ররা প্রায়ই বলে যে আগে সংস্কার তারপরে নির্বাচন।
হ্যাঁ
এটা কিন্তু তাদের একটা মুখস্থ উচ্চারণ।
হ্যাঁ, বলছে
সংস্কার তাহলে গুরুত্বপূর্ণ। তো সংস্কারের নামেই বা কি হচ্ছে? সংস্কারের নামে কি হচ্ছে? ওই দিন দেখলাম, এখন এটা ঘোষিত হয় না, কিন্তু জানা গেল এই দেশটাকে নাকি 4টা প্রদেশে ভাগ করবে।
শোনা যায়
হ্যাঁ, 4টা প্রদেশে পুরানো। আচ্ছা ভাবেন তো একটা জিনিস, 4টা প্রদেশ না, 4 জায়গায় 4টা সংসদ, কারণ প্রাদেশিক সংসদ তো হবে একটা, সব তো এক জায়গায় হবে না, ওই জায়গায় হবে।
হবে,
4টা সংসদ, 4টা স্পিকার, 4টা মুখ্যমন্ত্রী, তারপরে আপনার 2টা ইলেকশন, একটা আপনার প্রাদেশিক পরিষদ, একটা জাতীয় পরিষদ। ভাবেন আপনি দেশটা কতটুকু, দেশের জনসংখ্যা যতই হোক প্রদেশের জন্য কিন্তু আপনার ভৌগোলিক আয়তনটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই
এটা কিন্তু জনসংখ্যার উপর ডিপেন্ড করে না। কিন্তু আপনি দেখবেন ভারতে অনেকগুলি প্রদেশ আছে, এবং এই ভারতের প্রদেশগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন অনেক জনসংখ্যা, অনেক জায়গায় দেখবেন একদম কম জনসংখ্যা। গোয়া জনসংখ্যাই নাই, এটা প্রদেশ তো, প্রদেশ না।
অবশ্যই
তাহলে কি কি কারণে এটা হয়? এটা হলো ভৌগোলিক কারণে হয়। এটা জনসংখ্যার ভিত্তিতে হলে তো সব প্রদেশ সমান হতো, তত হয় নাই ওখানে।
রাইট।
তো ওই দেশে এখন দেখেন আপনার তামিলনাড়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষারই কোনো মিল নাই, গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গের ভাষার কোনো মিল নাই, 14-15টা ভাষা। তো আমাদের একটা কালচার, একটা ভাষা, তার মধ্যে আপনি 4টা প্রদেশ করবেন।
হুম
আবার দেখলাম সাখাওয়াত সাহেব বলছেন না 5টা প্রদেশ করতে হবে, এটা করে উনি আবার একটা লেখাও লিখে ফেলাইছেন 5টা প্রদেশ। এর আগে শুনছিলাম 2013 সালের দিকে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বলছিলেন যে 17টা প্রদেশ লাগবে। তারও আগে 2010 সালে শুনছিলাম এরশাদ সাহেব বলছিলেন 7টা প্রদেশ লাগবে, কারণ তখন 7টা বিভাগ ছিল, এদের উনি চাইছিলেন 7টা প্রদেশ লাগবে। তো এগুলো কি তোগলকি কেন্দ্র? এরশাদ সাহেব যেটা 2010 সালে বলে গেছেন সেই জিনিসটা বাস্তবায়নের দায়িত্ব নিচ্ছে 2024 সালে এসে বিপ্লবের নামে। এরা করবে সংস্কার, এদের মাথার মধ্যে কিছু আছে, নতুন কিছু আছে। আপনি দেখবেন ছোট বাচ্চাদেরকে যদি আপনি একটা ভূত আঁকতে বলেন না, ওরা দেখবেন কাগজ কলম নিয়ে এমন কিছু একটা আঁকবে যেটা একদম মানুষের মতোই, খালি সাইজে একটু বড়, আর হয়তো দুইটা চোখের জায়গায় তিনটা চোখ, দুইটা শিং, বড় বড় দাঁত, এই তারা কিন্তু এর বাইরে যাইতে পারবে না।
হুম
কারণটা কি? ওদের কল্পনার দৌড় ওই পর্যন্ত।
হুম
তারা কিন্তু কল্পনাটাকে একটু বিবর্ধিত করে আঁকে। ওনাদের অবস্থা হচ্ছে ছোট বাচ্চার মতো। তো এই প্রদেশ যে মাথার মধ্যে ঢুকছে, একটা কিছু নতুন কিছু দিতে হবে যেটা নিয়ে আলোচনা হয়, তো দিয়ে প্রদেশ এখন একজন বলছে 7টা, একজন বলছে 17টা, একজন বলছে 5টা, তাহলে আমরা 4টা রাখি, হইলো। তো এইগুলি সংস্কার কিন্তু এটা কাদের দাবি? ছাত্রদের দাবি। এবং ছাত্রদের দাবিকে ওরা এইভাবে ফলো করতেছে। আরেকটা তো সংবিধান সংস্কার করছে, ধর্মনিরপেক্ষতা নাই, খুব ভালো নাই। তারপর রাষ্ট্র ধর্ম নিয়ে কি কয় তাতে কিছু বলে না। রাষ্ট্র ধর্ম নিয়ে কিন্তু কোনো আবার আওয়াজ দেয় না।
নাই।
কেন আওয়াজ দেয় না? পেদানির ভয়ে, জাস্ট পেদানি খাওয়ার ভয়ে, ভয় পাইছে এদেরকে। আবার ছাত্রদেরকে খুশি করার জন্য আবার আরেকজন আমাদের যে ইয়ে মানে নির্বাচন ব্যবস্থা সংস্কার 21 বছরে নাকি হবে, সংসদ সদস্য হবে, থিরি দিতেছে। আবার আরেকজন বলতেছে 10% তরুণকে নমিনেশন দিতে হবে, কি কারণে? এদেরকে খুশি করার জন্য। নির্বাচন কমিশন যারা সংস্কার করতেছে এরা আবার বলতেছে মানে স্বতন্ত্র প্রার্থী যদি হয় তাহলে 500 জনের সিগনেচার আনতে হবে এবং তার জন্য হলফনামা আনতে হবে।
এটা কিভাবে সম্ভব?
এটা উনি জানেন।
না, এটা কেন করা হলো, যুক্তি কি?
এটা করা সিম্পল তো, যদি বিএন শেষ মুহূর্তে আওয়ামী লীগকে ইলেকশনে আসতে দেওয়া না হয়, কোনোভাবে আইন টাইন করে না হয়, তাহলে আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায়, ওইটা ফেরানোর জন্য
এটা অন্য কোনো দেশে কি আছে এইভাবে?
কোথাও নাই। উনি আবিষ্কার করছেন ওনার উপর মস্তিষ্ক থেকে। আজকে আবার বলতেছে আওয়ামী লীগের বিরুদ্ধে এই মিস্টার মজুমদার যে এই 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 মানে যারা নাকি এই গণহত্যার সঙ্গে যে দল জড়িত তাদেরকে ইলেকশনে আসতে না দেওয়ার সব ব্যবস্থা নিয়ে এখানে রেখেছেন, উনি বলেছেন এটা।
কি বলছে?
এখন দল না ব্যক্তি, আপনি আমার একটা কথা বলেন, আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে আওয়ামী লীগ গণহত্যা করছে, ওকে সিদ্ধান্ত নিচ্ছেন, তাহলে আবার এই আদালত যেটা করছেন, এই আদালতে কি করছেন? আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে? হয় নাই, কিন্তু মামলা হয়েছে ব্যক্তির বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করছেন, অমুকের বিরুদ্ধে মামলা করছেন, তার মামলা করছেন। যাদেরকে মামলা করছেন তাদেরকে ওখানে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ থাকবে? থাকবে, কারণ আদালত তাই বলে, তাই না?
তাই তো, থাকতে তো হবে, থাকতে হবে।
আর দুই পক্ষে বলবে কথা।
হ্যাঁ
তাহলে এখন যদি আপনি বলেন না আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি গণহত্যা করেছ অতএব তোমার ফাঁসি, দেয় না কেন? দিয়ে দিতে পারে, দেয় না এই কারণে ওইটা করলে সারা দুনিয়ার কাছে ওনারা কোনো ব্যাখ্যা দিতে পারবে না। মূল কারণ তো এটাই, যেটা ওইটা যদি আপনি না পারেন তাহলে এটাও আপনি ছেড়ে দেন, যে আপনারা বলেন যে এই পার্টিটা গণহত্যার সঙ্গে জড়িত ছিল অথবা গণহত্যাকে সাপোর্ট দিয়েছে, জনগণ এই পার্টিটাকে প্রত্যাখ্যান করবে।
জি,
উপায়টা কি? ইলেকশনে আসতে দেন। আপনি বলছেন না নির্বাচনে আসতেই দিবেন না, প্রত্যক্ষভাবে আসতে দেবেন না, পরোক্ষভাবে আসতে দেবেন না, এই জন্য আপনি ব্যবস্থা করছেন। মজুমদার সাহেবের ভাবভঙ্গি থেকে মনে হইতেছে উনি যে নির্বাচন সংস্কারটা করতেছেন এটা হলো গেলে এই সামনে নির্বাচনটাকে মাথায় রেখে, ওনাকে তো এই জন্য সংস্কার করতে বলা হয় নাই
এটা তো ডেমোক্রেটিক না এই সিদ্ধান্তটা। কারণ একটা লোক দাঁড়াইতে বলতে 500 লোকের সিগনেচার নিবে না,
কোনো অবস্থাতে, ডেমোক্রেটিক না। এখন ওনাকে জিজ্ঞাসা করেন উনি বলবে এটা বিপ্লবের চেতনার থেকে হয়েছে, এই কথা বলবে।
বিপ্লবের চেতনা। কিন্তু
ওইটা আপনি যদি প্রতিবাদ করতে যান তাহলে কিন্তু আপনি ফ্যাসিবাদের দোষ হয়ে যাবেন।
আরেক সমস্যা। অনেক ধন্যবাদ। কি রাজনীতিবিদ কি বলে আনার ভাই?
না, মাসুদ ভাই যে কথাগুলো বললেন, এই কথাগুলোর সঙ্গে তো বাস্তব পরিস্থিতির যথেষ্ট মিল।
হুম।